জাস্ট প্রবেশ করছি টালা প্রত্যয়ে। আহ রয়েছে অসাধারণ অসাধারণ করে, মানে কোনো ওষুধপত্র, সেই দৃশ্যটা কিন্তু প্রথমে যখন ঢুকছি দেখানো হলো। আর জাস্ট এখানে নমস্কার বন্ধুরা, চলে এসেছি কলকাতার সব থেকে বড় পুজো টালা প্রত্যয়। টালা প্রত্যয় এবছরে একশো বছরে পা দিল, আর আমি এই মুহূর্তে চলে এসেছি টালা প্রত্যয়ের এবছরের থিম ছিল বীজাঙ্গন। কিভাবে সেজে উঠেছে টালা প্রত্যয় সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো টালা প্রত্যয়ের মেন মণ্ডপে ঢুকে তোমাদের একবার পুজো মণ্ডপটা দেখিয়ে দিই। জাস্ট প্রবেশ করছি টালা প্রত্যয়ে। আহ টালা প্রত্যয়ে ঠিক প্রবেশ করার মুখেই জাস্ট এরকম একটা লুকস দেওয়া হয়েছে, আর এটাকে ধরেই আমি কিন্তু ধীরে ধীরে ভেতরে প্রবেশ করব। দেখো, বীজ জীবনের উৎস এবং খাদ্য শৃঙ্খলের প্রথম যোগসূত্র। যেহেতু বীজাঙ্গন হচ্ছে ওদের এবছরের থিম, জাস্ট এখানে ট্যাগলাইনটা কিন্তু অসাধারণ কিন্তু এখানে লিখেছে। আর জাস্ট চলে এলাম, আর এখান থেকেই এবারে টালা প্রত্যয়ের যে পূজা মণ্ডপ আমি প্রবেশ করব। জাস্ট এখানে দেখো, কৃষকদের যেভাবে জমিতে কিছু স্প্রে করে, মানে কোনো ওষুধপত্র, সেই দৃশ্যটা কিন্তু প্রথমে যখন ঢুকছি দেখানো হলো। আর জাস্ট এখানে, আর এইখানে দেখো একটা লাইভ পারফরমেন্স চলছে। জাস্ট এখানে দেখো, এখানে কিন্তু একটা লাইভ পারফরমেন্স অলরেডি এতক্ষণ চলছিল। জাস্ট প্রবেশ করবো এবারে ধীরে ধীরে এদিকটা দিয়ে। আর এই হচ্ছে টালা প্রত্যয়ের যে মণ্ডপ, জাস্ট এখান দিয়ে আমরা ঘুরতে দেখতে টালা প্রত্যয়ের ভেতরে এবারে প্রবেশ করে যাব। দাঁড়া, প্রবেশ করছি টালা প্রত্যয়ের যে দুর্গাপুজো মণ্ডপের প্রাঙ্গণ আছে। জাস্ট আর দেখো, এই হচ্ছে টালা প্রত্যয়ের যে মণ্ডপ, সেই মণ্ডপ কিভাবে সেজে উঠেছে সেই জিনিসটা এখানে তুলে ধরেছে। দেখো জাস্ট ওখানে কিন্তু কিছু একটা দেখানো হচ্ছে, একটু জুম করে দেখায়। এই যে, আর বীজ, যে বীজ অঙ্গন, সেখানে এখানে কিন্তু একটা বীজ দেখানো হয়েছে, বিশাল বড় একটা বীজ আমি দেখতে পাচ্ছি। সেই বীজ অঙ্গনের বীজ কিন্তু এখানে দেখানো হয়েছে। আর এই হলো টালা প্রত্যয়ের মাতৃমূর্তি, অসাধারণ করেছে মাতৃমূর্তিটা। আর মায়ের হাতেও দেখতে পাচ্ছি এখানে লাঙল রয়েছে। অসাধারণ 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 হয়েছে কিন্তু, খুব দারুণ হয়েছে।
আর এদিকেও দেখো টালা প্রত্যয়ে জাস্ট একটা এই যে বীজ অঙ্গনের যে বীজ দেওয়ার ফলে যা যা হচ্ছে সেটা কিন্তু এখানে একটা দেখানো হয়েছে। জাস্ট অসাধারণ, অসাধারণ, দারুণ একদম, এক কথায় বলতে গেলে অসাধারণ। আর এই জায়গাটাকে কিন্তু পুরো খড়ের ওপরে করা হয়েছে। আর জাস্ট এই জায়গাটা দেখতে দেখতেই আমরা এবারে এবার একটু নিচের দিকে যাব এবং নিচের দিকে গিয়ে প্রবেশ করে দেখব কিভাবে নিচের কাজটা কিন্তু সেজে উঠেছে। জাস্ট
খাদ্য এখন যুদ্ধের অস্ত্র। যুদ্ধ বিবিধ দেশে খাবার না পৌঁছতে দেওয়া এখন সন্ত্রাসের নতুন ভাষা।
এই যে অংশটা করা হয়েছে দেখো। আর এখানে দেখানো হয়েছে কিন্তু ওই যে মৌমাছিদের একটা চাক দেখানো হয়েছে, যেটা মৌমাছিরাও কিন্তু এই আমাদের খাদ্য শৃঙ্খলের সঙ্গে জড়িত, সেটাও কিন্তু এখানে দেখানো হয়েছে। আর এখানে দেখো লাইভ পারফরমেন্সটা অনেকে চলছে, এবং যে খাদ্যশস্যের মধ্যে যে রাসায়নিক জিনিস দেওয়ার পরে মানুষের যা ক্ষতি হচ্ছে সেটাও কিন্তু এখানে তুলে ধরা হয়েছে। তো বন্ধুরা, টালা প্রত্যয় কীভাবে সেজে উঠেছে তোমাদের দেখালাম, যে বীজ অঙ্গন ওদের এবছরের থিম ছিল। আশা করি প্যান্ডেলটা খুব সুন্দরভাবে কিন্তু সেজে উঠেছে। আর এই সাথে সাথে আমিও ভিডিওটা এখানে শেষ করছি, যেহেতু আমিও বেরিয়ে যাচ্ছি। আর আশা করি তোমাদের যদি ভালো লেগেছে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর আরও এরকম ভিডিও আমার চ্যানেলে আসবে, তার জন্য অনেক লাইক শেয়ার কমেন্ট করে দাও। আজকের মতো এখানেই ভিডিও শেষ করছি। সবাই ভালো থেকো, জয় মা দুর্গা।